প্রিয় দর্শকবৃন্দ, কৃষিভিত্তিক চ্যানেল ফসলের বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আমি ইউনুস। আজকের আলোচনার বিষয় টমেটোর ঢলে পড়া রোগের লক্ষণ ও প্রতিকার সম্পর্কে। তার আগে বলতে চাই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। টমেটোর ঢলে পড়া রোগ, Bacterial wilt of tomato, এটি ব্যাকটেরিয়া রোগ। এ রোগের আক্রমণে ক্ষতির ধরন। ১. এ রোগের আক্রমণে প্রথমে গাছের ওপরের দিকের কিছু পাতা নেতিয়ে পড়ে, দুই একদিনের মধ্যে পুরো গাছ ঢলে পড়ে ও মারা যায়। ২. এ রোগে গাছের শেকড়, মূল, কাণ্ড বা অন্য কোথাও পচন দেখা দেয় না। ৩. সাধারণত গাছের বাড়ন্ত অবস্থায় যখন ফুল আসতে শুরু করে তখন রোগের আক্রমণ ব্যাপক হয়। ৪. আক্রান্ত গাছের কাণ্ড কেটে আঙ্গুল দিয়ে চাপ দিলে তরল আঠালো পদার্থ বের হয়, অর্থাৎ ব্যাকটেরিয়া। ৫. রালস্টোনিয়া নামক মাটিবাহিত ব্যাকটেরিয়া আক্রমণে এই রোগ হয়। এটি একটি মাটিবাহিত রোগ, মানে রোগের জীবাণু মাটিতে থাকে। ৬. সেচের পানির মাধ্যমে জীবাণু চারিদিকে ছড়িয়ে পড়ে ও নতুন গাছে আক্রমণ করে। ৭. মাটির তাপমাত্রা বেশি হলে রোগের আক্রমণ বেশি হয়। ৮. জমিতে ইউরিয়া সার বেশি দিলে এবং এমওপি ও টিএসপি কম দিলে এ রোগ বেশি হয়। এ রোগ হওয়ার আগে ব্যবস্থা নেওয়া প্রয়োজন। তিনটি কারণে এ রোগ দমন করা বেশ কষ্টসাধ্য। ১. প্রথমত, রোগের জীবাণু মাটিতে সুরক্ষিতভাবে থাকে। ২. জীবাণু গাছের কাণ্ডের ভেতর থাকায় বালাইনাশকের সরাসরি সংস্পর্শে আসে না।
৩. বাজারে কার্যত খুব ভালো মানের ব্যাকটেরিয়ানাশক নেই, তাই এ রোগ দমনে প্রতিকার অপেক্ষায় প্রতিরোধ করা ভালো। এ রোগের প্রতিকার: ১. রোগে আক্রান্ত গাছ দেখা মাত্র তুলে ফেলা। ২. রোগ সহনশীল জাত ব্যবহার করা। ৩. পরিমিত সেচ প্রদান করা। ৪. এ রোগ ধরে গেলে সেচ বন্ধ করা। ৫. বীজ ও চারা শোধন করা। ৬. চারা লাগানোর পূর্বে ফরমালিন দিয়ে মাটি শোধন করা, যেমন প্লান্টোমাইসিন ১ গ্রাম ১০ লিটার পানিতে মিশিয়ে গাছে স্প্রে করা। এই চ্যানেলে ফসলের রোগ ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপর অনেকগুলো ভিডিও দেওয়া হয়েছে, চাইলে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।